হ্যালো ফ্রেন্ডস, আমার স্ক্রিনে যে ম্যাজিক ভিডিওটা দেখতে পাচ্ছেন, এরকম ছোট ছোট ম্যাজিক ভিডিও কিভাবে এডিটিং করবেন, এরকম ম্যাজিক ভিডিও খুব অল্প সময়ের ভিতরে আপনি এডিটিং করতে পারবেন খুব সহজে। তো ক্যাপকাট দিয়ে কিভাবে এডিটিং করবেন, ইনশট দিয়ে কিভাবে এডিটিং করবেন, আমি আপনাদেরকে দুইটা প্রসেসের মধ্যে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম ইনশট অ্যাপসটি ওপেন করে নিয়েছি। ইনশট অ্যাপসটি ওপেন করে যে ভিডিওটা এডিট করব সেই ভিডিওটাকে সিলেক্ট করে নিচ্ছি। ভিডিওটা সিলেক্ট করার পরে এখন আমাদের কাজ হচ্ছে এই ভিডিওটাকে ডুপ্লিকেট করে নিতে হবে। আমরা এখান থেকে ডুপ্লিকেট অপশনটাকে খুঁজে বের করতেছি। এই যে এখানে ডুপ্লিকেট অপশনে ক্লিক করলে এই ভিডিওটা ডুপ্লিকেট হয়ে যাবে, মানে দুইটা ভিডিও হয়ে যাবে। এখন আমরা একটু স্ক্রল করে গেলে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করে ভিডিওটাকে যে একটি লেয়ারকে আরেকটি লেয়ারের উপরে তুলে দিতে হবে। আমি এখান থেকে এখন দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারকে আমি সমান সমান করে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে একটি লেয়ারের কিছু অংশ কেটে বাদ দিতে হবে। আমি এখান থেকে একটি লেয়ারের এক অংশ কেটে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার পরে আবারও ডান দিকে একটু স্ক্রল করে যাব। স্ক্রল করে গেলে এখানে দেখতে পারবেন ম্যাক্স নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিয়েছি, এখান থেকে এই টুলসটা বেছে নিয়েছি। এখন এটাকে একটু সামনে এনে দিচ্ছি। এখানে যে একটি অপশন দেখতে পাচ্ছেন এটাকে আমি একটু সামনে এনে দিচ্ছি। এভাবে সুন্দর মতন সেট করে দিচ্ছি। আপনি এভাবে সুন্দর মতো সেট করে দিবেন। এখানে যে কালো একটি বাটন দেখতে পাচ্ছেন এটাকে একটু হালকা নিচের দিকে নামিয়ে দিবেন, বেশি না হালকা, তাহলে আর আপনার ম্যাজিক ভিডিওটা অনেকটাই সুন্দর হয়ে যাবে। এটাকে আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি। এখন এটাকে একটু এদিক সেদিক সরিয়ে দিচ্ছি। এখন আমরা যদি প্লে করে দেখি ভিডিওটা কেমন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা মানে এক কিসিম দরকার, মানে মোটামুটি এডিট করা হয়ে গেছে, যে আমার বডি এক জায়গায়, আমার মাথা এক জায়গায়, এইভাবে আপনারা এডিট করতে পারবেন। এখন আপনি যদি চান এটাকে আর একটু মানে অ্যাডজাস্ট করবেন, তাহলে আপনি এখান থেকে একটি লেয়ারকে এদিক সেদিক করে সুন্দর মতো অ্যাডজাস্ট করতে পারবেন। যেমন আমি এই লেয়ারটাকে আর একটু সরিয়ে দিচ্ছি, এখন প্লে করে দেখি এখন কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন এখন আর একটু মানে ইউনিক হয়ে গেছে। আপনি এভাবে খুব সহজে এডিটিং করতে পারবেন। এবং এডিটিং করার পর এখানে টিকমার্ক দিয়ে দিবেন। লেয়ারের আগে পেছনে কোনো বাড়তি অংশ থাকলে সেটাকে ডিলিট করে দিবেন। কোনোটা যদি বড় কোনোটা যদি ছোট হয়ে থাকে সেটাকে কেটে সমান করে নেবেন। তো ইনশট দিয়ে কিভাবে এডিটিং করবেন সেই বিষয়ে আমি পুরো ক্লিয়ার করে দিয়েছি। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ক্যাপকাট দিয়ে কিভাবে এডিটিং করবেন, আমি ক্যাপকাট অ্যাপসটি ওপেন করে নিয়েছি। ওপেন করে যে ভিডিওটা এডিট করতে চাইছি সেই ভিডিওটা ক্যাপকাট অ্যাপসে সিলেক্ট করে নিয়েছি। ভিডিওটা সিলেক্ট করার পরে এখন এই ভিডিওটাকে একটু ডুপ্লিকেট করে নিতে হবে। সেম প্রসেসটা ফলো করে এই ভিডিওটাকে আমরা ডুপ্লিকেট করে নিচ্ছি। এখানে ডুপ্লিকেট অপশনে ক্লিক করলে ভিডিওটা ডুপ্লিকেট হয়ে যাবে। ডুপ্লিকেট হওয়ার পরে যে কোনো একটি লেয়ারের উপরে সিলেক্ট করে একটু আবার ডান দিকে স্ক্রল করে যেতে হবে। আমি স্ক্রল করে যাচ্ছি। এখানে ওভারলে নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিচ্ছি। যে লেয়ারটি নিচে চলে গেছে সেই লেয়ারটাকে টেনে ওই লেয়ারের সমান সমান করে দিচ্ছি। এখন আমাদের কাজ হচ্ছে নিচে যে লেয়ারটি রয়েছে এই লেয়ারটাকে আমরা অল্প কতটুকু অংশ কেটে বাদ দিতে হবে। আমি এখানে স্পিড অপশনে ক্লিক করে দুই ভাগ করে নিয়েছি। যে ভাগটাকে ডিলিট করতে চাচ্ছি সেই ভাগের উপরে ক্লিক করে এখানে ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিচ্ছি। যে কোনো একটি অংশ ডিলিট করার পরে নিচের যে লেয়ারটি রয়েছে সেই লেয়ারের উপরে সিলেক্ট করা অবস্থায় ডান দিকে একটু স্ক্রল করে যেতে হবে। আমি এখান থেকে একটু স্ক্রল করে যাচ্ছি।
এখানে মাস্ক নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই অপশনটা খুঁজে বের করে সেই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখানে সর্বপ্রথম যে টুলসটা রয়েছে সেই টুলসে ক্লিক করে দিবেন। এখন ইনশটের মতো সেম এখানে একটি যে অপশন দেখতে পাচ্ছেন এটাকে টেনে আপনার গলা পরিমাণ করে দিবেন, মানে আপনি যে পরিমাণ রাখতে চাচ্ছেন সেই পরিমাণ করে দিবেন। এখানে একটি যে অপশন দেখতে পাচ্ছেন এটাকে একটু হালকা টেনে নিচের দিকে টেনে এটাকে একটু অ্যাডজাস্ট করে দিবেন। অ্যাডজাস্ট করার পরে এখন যদি আমি ভিডিওটা প্লে করি, দেখেন ভিডিওটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা অনেকটাই এডিটিং করা হয়ে গেছে। তো এভাবে আপনারা খুব সহজে এরকম ছোট ছোট ম্যাজিক ভিডিও এডিটিং করতে পারবেন। আরো নিত্য নতুন এডিটিং আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবং এখন আমাদের কাজ হচ্ছে এই ভিডিওর যে আগে পিছনের জিনিসগুলো রয়েছে এটাকে আমরা কেটে ডিলিট করতে হবে। আমি এই পর্যন্ত এসে এগুলোকে কেটে ডিলিট করে দিচ্ছি, আপনারাও কেটে ডিলিট করে দিবেন। এখন দেখেন আমাদের ভিডিওটা অনেক সুন্দর মতো এডিটিং করা হয়ে গেছে। তখন আমরা যদি এই ভিডিওটাকে এক্সপোর্ট অপশনে ক্লিক করি, এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিয়েছি আমাদের ভিডিওটা, সরি এক্সপোর্ট অপশনে ক্লিক করার আগে এখানে যে ক্যাপকাট লোগোটা রয়েছে এই লোগোটাকে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার পরে এই এক্সপোর্ট অপশনে ক্লিক করে ভিডিওটাকে সেভ করে নিচ্ছি। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তবুও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আর নেক্সট ভিডিও কোন এডিট চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।